স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনেই একাধিক নতুন বিনিয়োগের প্রস্তাব পেয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বিজিবিএস এ উপস্থিত পাঁচটি দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। দেউচা পাচামি খনি প্রকল্পে ব্যাসল্ট উত্তোলনের কাজ আজ শুরু হচ্ছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবত আজ রাজ্যে আসছেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া পিছনোর আর্জি জানিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শিক্ষক ও শিক্ষাকর্মীদের কাছে মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিন যন্ত্র পাওয়া গেলে কড়া পদক্ষেপ নেবে মধ্যশিক্ষা পর্ষদ। যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট তিন শূন্য গোলে পাঞ্জাব এফসিকে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত খবরে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনেই একাধিক নতুন বিনিয়োগের প্রস্তাব পেয়েছে রাজ্য সরকার। রিলায়েন্স গোষ্ঠীর প্রধান বিশিষ্ট শিল্পপতি মুকেশ আম্বানি রাজ্য সরকারের শিল্পবান্ধব ভাবমূর্তির প্রশংসা করে চলতি দশকের শেষে আরও পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের কথা ঘোষণা করেছেন। জিন্দাল গোষ্ঠীর প্রধান সজ্জন জিন্দাল ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগে রাজ্যে নতুন শিল্প পার্ক তৈরির কথা ঘোষণা করেন। অম্বুজা নেউটিয়া গোষ্ঠীর প্রধান হর্ষ নেউটিয়াও একাধিক প্রকল্পে বিনিয়োগের কথা জানিয়েছেন। আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
বিনিয়োগ প্রস্তাবের অঙ্কের নিরিখে প্রথম দিনেই আশাতীত সাফল্য পেয়েছে অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। দ্বিতীয় দিনের সম্মেলনের অনেকটাই জুড়ে থাকছে আন্তর্জাতিক বিনিয়োগ নিয়ে আলোচনা, যেখানে আলাদা আলাদা দেশের বিনিয়োগকারীদের সঙ্গে কথা বলবেন রাজ্য সরকারের প্রতিনিধিরা। শিল্পের বিভিন্ন ক্ষেত্রে লগ্নি নিয়ে আলোচনা হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে সম্মেলনে যোগ দেওয়া পাঁচটি দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন। একই সঙ্গে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বিনিয়োগ প্রসঙ্গে আলোচনারও কর্মসূচি রয়েছে। সবশেষে থাকছে বিদায়ী অধিবেশন, যেখানে এবারের সম্মেলনের সম্মিলিত প্রাপ্তি তুলে ধরবেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে দিনভর চলবে বাণিজ্য সম্মেলনের অন্যতম আকর্ষণ বিভিন্ন শিল্পক্ষেত্র এবং হস্তশিল্পীদের কাজকর্মের প্রদর্শনী। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পাশাপাশি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণেও চলবে ওই প্রদর্শনী। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শিল্পক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে নিউ টাউনের বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে গতকাল দুদিনব্যাপী অষ্টম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, আগের সাতটি সম্মেলন থেকে মোট উনিশ লক্ষ একান্ন হাজার কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছিল। এর মধ্যে বারো লক্ষ কোটি টাকার প্রস্তাব ইতোমধ্যেই রূপায়িত হয়েছে। শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে যাবতীয় সমস্যার চটজলদি সমাধানের লক্ষ্যে মুখ্য সচিবের নেতৃত্বে রাজ্য স্তরে শিল্প বিষয়ক সমন্বয় কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটি দমকল, পরিবেশ সহ সমস্ত দপ্তরের সঙ্গে সমন্বয় রক্ষা করে চলবে। সম্মেলন নিয়ে বিরোধীদের সমালোচনার উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সম্ভাবনার দিক বিশ্ববাসীর সামনে তুলে ধরতে এ ধরনের সম্মেলনের গুরুত্ব অনস্বীকার্য। পরে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, কলকাতা ও ইউরোপের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার ব্যাপারে টাটা সন্সের কর্ণধারের সঙ্গে তাঁর কথা হয়েছে।
বিজেপি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনকে বোমাগুলির শিল্প সম্মেলন বলে কটাক্ষ করেছে। দলের রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, রাজ্যে নিয়মিত গুলির বন্যা চলেছে এবং শিল্প তলানিতে।
দু হাজার তেইশ সালের শিল্প সম্মেলন পর্যন্ত এ রাজ্যে উনিশ লক্ষ একান্ন হাজার দুশো ছেষট্টি কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব চলে এসেছে। আর এই যে বিনিয়োগ হলো, তার আসল চিত্র কি? বারবার বলার পরেতেও পশ্চিমবঙ্গ সরকার আসলে কত বিনিয়োগ আসছে, শিল্প বিনিয়োগ হচ্ছে, তার কোনো তথ্য প্রকাশ করে না।
এদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনকে ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন।
বিজিবিএসটা এবার একটা ঐতিহাসিক জায়গায় পৌঁছেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শিল্প ফ্রেন্ডলি, এখানে লেবার ট্রাবল নেই, এখানে ম্যান্ডেজ নষ্ট হয় না। এগুলোকে বিকৃত করে বিরোধীরা, তারা তো বাংলার ভালো করতে চায় না।
বীরভূমের দেউচা পাচামি প্রকল্পে ব্যাসল্ট উত্তোলনের কাজ আজ শুরু হচ্ছে। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী মঞ্চ থেকেই গতকাল মুখ্যমন্ত্রী কথা ঘোষণা করেন। তিনি বলেন, বাংলার শিল্পোন্নয়নে অনুঘটকের ভূমিকা নেবে এই খনি অঞ্চল। এই কয়লা খনিতে প্রাথমিক পর্যায়ে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার লগ্নির সম্ভাবনা রয়েছে বলে রাজ্য সরকারের দাবি। উল্লেখ্য, মোহাম্মদ বাজারের দেউচা পাচামিতে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্পাঞ্চল গড়ে ওঠার কথা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালক মোহন ভাগবত আজ কলকাতায় আসছেন। সংঘের পূর্বক্ষেত্র ও দক্ষিণবঙ্গের প্রচারক জিষ্ণু বসু এবং বিপ্লব রায় কলকাতায় গতকাল এক যৌথ সাংবাদিক বৈঠকে একথা জানিয়ে বলেন, আজ সন্ধ্যায় শ্রী ভাগবত কলকাতায় এসে পৌঁছবেন। এরপর আগামীকাল থেকে সোমবার দশ তারিখ পর্যন্ত তিনি বিভিন্ন সাংগঠনিক বৈঠক করবেন। আগামী এগারো ও বারোই ফেব্রুয়ারি অখিল ভারতীয় বৈঠকেও যোগ দেবেন তিনি। এরপর আগামী বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় তিনি বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবেন। চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি সেখানে বিভিন্ন সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেবেন তিনি। সতেরো তারিখ সন্ধ্যায় শ্রী ভাগবত কলকাতা হয়ে ফিরে যাবেন। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া পিছনোর আর্জি জানিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ গতকাল এই আবেদন খারিজ করে দিয়ে বলেন, বিশেষ আদালতের দেওয়া নির্দেশে হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না। এর আগে আর্থিক দুর্নীতি মামলায় ছয়ই ফেব্রুয়ারির মধ্যে নিম্ন আদালতে চার্জ গঠনের নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। গত মঙ্গলবার আলিপুরে সিবিআই এর বিশেষ আদালত বুধবার চার্জ গঠনের প্রক্রিয়া শুরুর নির্দেশ দেয়। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সন্দীপ ঘোষ হাইকোর্টের দ্বারস্থ হন। তার আইনজীবীদের যুক্তি, সিবিআই এর দেওয়া কয়েক হাজার পাতার নথি সম্পূর্ণরূপে পড়ে দেখার জন্য সময়ের প্রয়োজন। যদিও সিবিআই আদালতে জানায়, সময় নষ্ট করতেই এই মামলা করা হয়েছে। আজ আলিপুর আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হতে পারে। উল্লেখ্য, আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এর দেওয়া চার্জশিটে সন্দীপ ছাড়াও বিপ্লব সিংহ, আফসার আলী, সুমন হাজরা এবং আশিস পাণ্ডের নাম রয়েছে। এদিকে নয়ই ফেব্রুয়ারি আরজি করে নিহত চিকিৎসকের জন্মদিনে পথে নামার আর্জি জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তায় তারা বলেন, ঘটনা ছ মাস অতিক্রান্ত হলেও ন্যায় বিচার এখনও অধরা। ওই দিন ফুলের গাছ রোপণের জন্য সকলের প্রতি আবেদন জানান তারা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রে নজরদারির দায়িত্বে থাকা শিক্ষক ও শিক্ষাকর্মী নিজের কাছে মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিন যন্ত্র রাখতে পারবেন না বলে মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সেন্টার সেক্রেটারি অথবা ভেন্যু সুপারভাইজারের কাছে ফোন জমা দিতে হবে। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, ডিউটির সময় সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনোভাবেই মোবাইল ফোন কাছে রাখা যাবে না। নির্দেশ অমান্য করলে প্রয়োজনীয় তথ্যসহ রিপোর্ট বোর্ডে পাঠাবেন ভেন্যু সুপারভাইজার। এরপর পর্ষদের অ্যাডহক কমিটি প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। চব্বিশতম নাট্যমেলার আনুষ্ঠানিক সূচনা হয়েছে গতকাল। রবীন্দ্র সদনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতি অভিনেতা দেবশঙ্কর হালদার ও সহসভাপতি অর্পিতা ঘোষ প্রমুখ। রবীন্দ্র সদন ছাড়াও শিশির মঞ্চ, তৃপ্তি মিত্র সভাগৃহ, একতারা মুক্ত মঞ্চ, গিরিশ মঞ্চ ও মধুসূদন মঞ্চে আগামী তেরো তারিখ পর্যন্ত নাট্যমেলা চলবে। অন্যদিকে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আজ সূচনা হবে এগারোতম লিটারারি ফেস্টিভ্যালের। দুই মেলা নিয়ে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
বাংলায় প্রতিষ্ঠান বিরোধী বা থার্ড থিয়েটারের প্রবক্তা বাদল সরকারকে সম্মান জানিয়ে শুরু হলো চব্বিশতম নাট্যমেলা। গগনেন্দ্র শিল্প প্রদর্শশালায় প্রবাদ প্রতিম এই নাট্যকারের জীবন ও কাজ নিয়ে রয়েছে প্রদর্শনী। পূর্ণ দৈর্ঘ্য ও স্বল্প দৈর্ঘ্যের পাশাপাশি থাকছে অন্তরঙ্গ নাটক, পুতুল নাটক ও মূকাভিনয়। একতারা মুক্ত মঞ্চে প্রতিদিন বিকেলে মঞ্চস্থ হবে লোক আঙ্গিকের ডোমনি, আলকাপ, সুতোপুতুল, ডাংপুতুল, রংপাঁচালি, ভাঁড়যাত্রা ও কুষাণপালা। এরপর বিশিষ্ট নাট্যজনের অংশগ্রহণে থাকছে নাটকের আড্ডা। অন্যদিকে কলকাতা বইমেলার দশম দিনে আজ বিকেলে শুরু হচ্ছে লিটারারি ফেস্টিভ্যাল, চলবে আট তারিখ পর্যন্ত। এখানে সীমান্তবিহীন সাহিত্য শীর্ষক আলোচনায় অংশ নিতে আসছেন সেদেশের সর্বোচ্চ সম্মানে ভূষিত মার্কিন কবি নাথালি হ্যান্ডল। উদ্বোধন করবেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পঞ্চাশ হাজার টাকা মূল্যের সমরেশ মজুমদার স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হবে অভিনেতা পরিচালক অঞ্জন দত্তের হাতে, জানালেন সমরেশ কন্যা দোয়েল মজুমদার।
অঞ্জন দত্তকে বাছার একটা বড় কারণ হচ্ছে যে উনি একজন বহুমুখী প্রতিভা।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
জরুরি মেরামতির কাজের জন্য হাওড়া পুর এলাকায় আজ বেলা বারোটা থেকে আঠেরো ঘন্টা পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে। পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, পানীয় জল সরবরাহকারী লাইনে মেরামত ও পাইপলাইন প্রতিস্থাপনের দরুন আগামীকাল সকাল ছটা পর্যন্ত সবকটি ওয়ার্ডে এই পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে না। মাঘ মাস শেষ হতে এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও শীত প্রায় বিদায় নিয়েছে বললেই চলে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ সকালে ঘন কুয়াশায় ঢেকে যায় চারপাশ। এর জেরে বাড়বে তাপমাত্রা। আগামী সাত দিন রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এই সময় প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কয়েকটা জেলায়, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। আর বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের তাপমাত্রা এই কুয়াশার কারণেই বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ন্যূনতম হিউমিডিটিটাও বাড়বে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। তারপরের থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে। সাত তারিখে কিছুটা কমবে, আট তারিখে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। কারণ নয় দশে এটা একই রকম থাকার সম্ভাবনা আছে।
সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট তিন শূন্য গোলে পাঞ্জাব এফসিকে হারিয়ে দিয়েছে। তিনটি গোলই হয়েছে খেলার দ্বিতীয়ার্ধে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আজ দ্বিতীয় দিন। প্রথম দিনেই একাধিক নতুন বিনিয়োগের প্রস্তাব পেয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বিজিবিএসে উপস্থিত পাঁচটি দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।